ওয়ালাইকুম। এই ছেলে তো হুজুর, তার উপর মুখে এত বড় বড় দাড়ি, এই বিয়েতে আমি রাজি না।
কি বলছেন কি বিয়াই সাহেব, বিয়ের আর মাত্র দুদিন বাকি।
এছাড়াও আমরা বিয়ের সব আয়োজন করে ফেলছি, এমনকি প্রাইভেট বাবদ 30,000 টাকাও বুকিং দিয়ে রাখছি।
আমাদের বংশে অধিকাংশ লোকই ইউরোপ আমেরিকায় থাকে। এই বয়সে এত বড় বড় দাড়ি জঙ্গি জঙ্গি দেখা যায়। না, দাড়ির জন্য আমার পছন্দ হচ্ছে না।
বিয়াই সাহেব, এই বয়সে আবেগে পড়ে ছেলে ফেলে একটু একটু দাড়ি রাখে।
বিয়াই সাহেব, ছেলে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু দাড়িটা কেটে ফেলতে হবে।
আমি আল্লাহর রাসূলকে ভালোবেসে দাড়ি রেখেছি, আমি কোনোদিন দাড়ি কাটবো না। আল্লাহ চাইলে এর থেকে ভালো মেয়ে আমার কপালে লিখতে পারে। আমার রসুলকে অপমান, এখানে বিয়ে আমি করবো না।
কি রে, উঠে আসলি কেন? মেহমানরা কি ভাববে বল? এটা তো এক ধরনের বেয়াদবি। শোনমণি, তুই দাড়িটা কেটেই ফেল।
হ্যাঁ ভাই, তুমি না হয় দাড়িটা কেটেই ফেলো, একদিনেরই তো ব্যাপার, 2-3 মাস পর তো আবার দাড়ি উঠেই যাবে।
শোন, রাগ করিস না, মাথাটা একটু ঠান্ডা কর। মেয়েদের বংশ অনেক বড়, তাছাড়া বনানীতে একটা ফ্ল্যাট দিচ্ছে, সাথে একটা প্রাইভেট কার। তুই রাজি হয়ে যা বাপ।
ধুর, এই বাড়িতে আর থাকবোই না।
আকিব, আকিব, তুই যাস না বাপ।
শোনেন চাচা, আমি আমার নবীকে ভালোবেসে তার সুন্নাতি দাড়ি রেখেছি। আমি সামান্য একটা মেয়ের জন্য এই দাড়ি কাটতে পারবো না। চলে যাচ্ছি।
এ মনি, তুই যাস নে, আমি মেয়ে পক্ষকে বোঝাচ্ছি, তুই ফিরে আয়।
দেখুন বিয়াই সাহেব, যা হওয়ার তা হয়ে গেছে, ছেলের দাড়ি কাটা লাগবে না, আমি এই বিয়েতে রাজি।
আলহামদুলিল্লাহ, আমি একটু ভাতিজার সাথে কথা বলে নি।
চাচা ফোন দিচ্ছে, কি কাহিনী, কি কি বিষয় হতে পারে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আকিব।
জি চাচা বলেন।
তুই কোথায় বাবা? তোর দাড়ি কাটা লাগবে না, তুই বাসায় চলে আয়, মেয়ের বাপ রাজি হয়েছে।
চাচা, আমি ওই বাড়িতে বিয়ে করব না। যে আমার নবীর সুন্নাত দাড়িকে ভালোবাসে না, সেখানে আমি বিয়ে করতে পারবো না।
আর রাগ করে থাকিস না বাবা, তুই বাসায় চলে আয়।
চাচা, অনেক দেরি হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে। আচ্ছা, মেয়ের বাবা কি তোমার সামনে আছে?
হ্যাঁ আছে তো।
তাহলে তোমার ফোনে লাউড স্পিকারটা অন করো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এবার শোনেন, বাসা থেকে বের হওয়ার পরে কি করব বুঝতেই পারছিলাম না। ধুর, বাসা থেকে বেরিয়ে কি ভুল করলাম? না, আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ নিশ্চয়ই কোনো একটা ভালো ব্যবস্থা করে দিবে। আল্লাহ। আজান দিচ্ছে, তাহলে যাই নামাজটা পড়ে আসি।
সাথে সাথে আকিব মসজিদে নামাজ পড়তে চলে যায় এবং নামাজ পড়ে মসজিদে ঘুমিয়ে পড়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মেয়ের জন্য একটা উপযুক্ত পাত্র খুঁজে পেয়েছি, আপনি তাড়াতাড়ি মসজিদে চলে আসুন।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, এখনই লোক পাঠাচ্ছি। আরিফুল মিরাজ, এদিকে আয় তো।
জি
মসজিদের সামনে জুব্বা পরে একটা ছেলে দাঁড়িয়ে আছে, আমার কাছে নিয়ে আয়।
জি ঠিক আছে।
ওই দেখ মসজিদ।
কই?
কিরে, বাইরে তো কেউ নেই।
আশেপাশে তো কোথাও দেখছি না, চল চলে যাই।
চল যাই। স্যার, মসজিদের সামনে তো কোনো ছেলে দাঁড়িয়ে নেই।
হুম হুম।
কি বলিস, ওখানেই তো থাকার কথা, চল আমার সাথে।
সাত্তার সাহেব সাথে সাথে মিরাজ ও আরিফুলকে নিয়ে মসজিদে আসেন।
এই যে সেই ছেলে, এই ছেলে, এই ছেলে,
আপনারা কারা?
চলো ওঠো, আমাদের সাথে যেতে হবে।
আকিবকে সাত্তার সাহেব তার বাসায় নিয়ে যান।
শোনো বাবা, ইমাম সাহেবকে আমি বলে রেখেছিলাম সৎযোগ্য একটা ইমানদার পাত্র খুঁজে দিতে। ইমাম সাহেব তাই তোমার কথা বললো। আমি চাই যে আমার হাফিজিয়া মেয়েকে তুমি বিয়ে করো।
আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন, এই হচ্ছে ঘটনা। আমি আপনাকে বলেছিলাম না, আমি আল্লাহর রাসূলকে ভালোবেসে তার সুন্নাতি দাড়ি রেখেছি, আল্লাহ আমাকে ঠকাননি।
আপনি আমাকে আগে বলতেন, এভাবে ডেকে নিয়ে এসে অপমান না করলেও পারতেন। আল্লাহ যা করে তা মানুষের মঙ্গলের জন্যই করে।
এই ভাই যেন না, বসেন ভাই, কথা শোনেন। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।